ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে কাঁটা মুকুট গাছ থেকে যদি Cutting কেটে বসাই তাহলে কতদিনের মধ্যে শিকড় আসবে আর কতদিনের মধ্যে ফুল ফুটবে। তো এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা অনেকটাই বড় গাছ, এই দেখুন কত লম্বা হয়ে গেছে। আর সারা বছর ফুল ফোটে, 12 মাস এই গাছটাতে ফুল দেখতে পাওয়া যায়, কম বেশি সব সময় কিন্তু ফুল ফুটেই থাকে। আবার দেখা যাচ্ছে যে এই যে সমস্ত আগায় আগায় কুড়ি আসছে নতুন করে। কখনো আমি গাছটাতে খালি দেখিনি, সব সময় ফুল ফোটে। গাছটা আমার কাছে প্রায় 4-5 বছর ধরে আছে, কিংবা তারও হয়তো বেশি হবে। আর এই দেখুন, এখানে যে আমি Cutting বসিয়েছিলাম সেই Cutting থেকে কিন্তু ফুলও চলে এসেছে। তো কি মাটিতে আমরা Cutting বসাবো, বসালে খুব ভালো Cutting থেকে গাছ তৈরি হবে, আর কি ধরনের Cutting কেটে নেব সেটাই দেখাবো। তো এখান থেকে আমি একটা Cutting কাটবো। এই দেখুন, এভাবে Cutting কেটে নিলাম। আর এই যে Cutting কেটে যে সাথে সাথেই বসাতে হবে এরকমও নয়, যদি আপনারা মনে করেন একদিন দুদিন রেখে দেবেন তাহলেও কিন্তু রেখে দিয়ে বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইখানে যে আমি মাটিটা নিয়েছি এতে এক ভাগ মাটি আর এক ভাগ বালি আছে, আর আছে অল্প জৈব সার। তো আমি এতেই এই Cutting বসিয়ে দেব। এবার এই Cutting কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখা যাবে না, কারণ এই গাছ রোদ্দুর পছন্দ করে, তাই রোদ্দুরেই রাখতে হবে। এরকম জায়গায় রাখতে হবে যেখানে অল্প রোদ্দুর আসে, অল্প বলতে সকালের দিকে 3-4 ঘন্টা রোদ্দুর আসে এরকম জায়গায় রাখতে হবে। তারপরে যখন গাছ পুরোপুরি শিকড় বের করে দেবে, Cutting থেকে যখন শিকড় বের হয়ে যাবে, নতুন নতুন পাতা ছাড়া শুরু করবে, তখন বেশি রোদ্দুরে রেখে দিতে হবে। মানে সারাদিন যেখানে রোদ্দুর আসে সেরকম জায়গায় রেখে দিতে হবে। শীতকালেও তাই, গরমকালেও তাই। যে গরমকাল বলে যে ছায়াযুক্ত স্থানে রাখবো তাহলে কিন্তু ফুল ফুটবে না, ঠিক আছে? তাই সবসময় এই গাছটিকে রোদ্দুরে রাখতে হবে। রোদ্দুরে রাখলেই কিন্তু এই গাছে 12 মাস ফুল পাওয়া যাবে। আর এই যে কুড়ি দেখা যাচ্ছে, এই কুড়ির থেকেই কিন্তু ফুল ফুটে যাবে। মানে শিকড় আসতে খুব একটা বেশি দিন সময় লাগে না, এক মাস মতো রাখবেন তাহলেই দেখবেন শিকড় চলে আসছে। তবে তুলে দেখতে যাবেন না, তুলে দেখতে গেলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। Cutting এই দেখুন, এখানে একটি Cutting কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো সব সময় যে সব Cutting হবে এরকম না, দুই একটা Cutting নষ্টও হয়ে যায়। আমি 3টে বসিয়েছিলাম, একটা নষ্ট হয়ে গেছে। একটা নষ্ট হয়ে যাওয়ার কারণও আছে, কারণ এর যে ওপরের যে অংশটা, এই অংশটা ছিল না, এটা একটু নষ্ট হয়ে গেছিলো বলে কেটে দিয়েছিলাম, সেই কারণেই হয়তো শুকিয়ে গেছে।
তো এইখানে দেখুন, এই যে দুটো Cutting রয়েছে আর এতে কিন্তু সুন্দর ফুল এসেছে। মোটামুটি 1 মাসের মধ্যে শিকড় চলে আসবে, আর 2 মাসের মাথাতেই ফুল দেখা যাবে যে ফুটছে। অনেক সময় দেখা যায় যে 1.5 মাসের মধ্যে ফুল ফুটে যাচ্ছে। তাহলে খুব সহজেই কিন্তু এই গাছের Cutting থেকে নতুন নতুন চারা গাছ তৈরি করা যায়, আর এরকম সহজেই কিন্তু ফুল পাওয়া যায়। তো আপনারা এই গাছের যে একটা যেটা যত্ন, সেটা কিন্তু বলতে গেলে এই রোদ্দুরে রাখতে হবে, রোদ্দুরটা মাথায় রাখতে হবে যে একদম যেখানে ফুল সানলাইট আসে সেখানেই কিন্তু এই গাছকে রাখতে হবে। আর খাবার দেবেন, যেহেতু 12 মাস গাছে ফুল ফোটে, এই গাছটাতে খুব কম খাবার দিলেও ফুল ফোটে। তবে আপনারা চাইলে অন্তত 2 মাস পর পর কি 1.5 মাস পর পর খাবার দিয়ে যাবেন। যে কোনো আমি জৈব খাবার দিয়ে থাকি। জৈব খাবারের মধ্যে যেরকম গোবরের সার, 1 বছরের পুরনো গোবরের সার, তারপরে ভার্মি কম্পোস্ট, এইসবই খাবার দিই। কখনো কখনো আবার সর্ষের খোল পচিয়ে সেই জলটাও দিয়ে থাকি। তো এইভাবে খাবার দিলেই এই গাছের হয়ে যায়। এটা দেখবো একটুখানি তুলে, এই দেখুন, এই যে আবার কুশিও আসছে, এই যে অনেকটা ঝাঁক হয়ে গেছে গাছ। তো আমি যে এর মাটিটা এখন তৈরি করে গাছ বসাবো, এতে আমি দুভাগ মাটি দেব, অর্ধেক ভাগ বালি আর অর্ধেক ভাগ জৈব সার দিয়েই গাছ বসিয়ে দেবো, তাতেই গাছ খুব ভালো হবে। আর 1.5 মাস 2 মাস পর পর যে কোনো জৈব খাবার দিয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।